আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিওতে আমি সানস্ক্রিন এবং মেয়েদের ফার্টিলিটি সমস্যা ও হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে মেডিকেলি প্রুভেন লিঙ্ক শেয়ার করব। দেখুন, এফডিএ দ্বারা পরিচালিত একটি নতুন মেডিকেল গবেষণায় দেখা যায় যে সানস্ক্রিনের মধ্যে 6টি বিষাক্ত কেমিক্যাল রয়েছে যা মেয়েদের শরীরের মধ্যে হরমোনাল ইমব্যালেন্সের সৃষ্টি করে, ফার্টিলিটি সমস্যা সৃষ্টি করে, ইভেন ব্রেস্ট ক্যান্সার পর্যন্ত ঘটাতে পারে। ওকে, সো এই 6টি বিষাক্ত ইনগ্রিডিয়েন্ট খুবই খুবই ক্ষতিকর আপনার শরীরের জন্য এবং এই এফডিএ বছরের পর বছর ধরে বলে আসছে যে সানস্ক্রিন আপনার জন্য খুবই নিরাপদ, অথচ এখন তাদেরই মেডিকেল গবেষণা তাদের বিরুদ্ধে যাচ্ছে এবং তারা মেডিকেল গবেষণায় দেখতে পাচ্ছে যে সানস্ক্রিনে থাকা এই 6টি বিষাক্ত ইনগ্রেডিয়েন্ট অ্যাকচুয়ালি আপনার ত্বককেই প্রভাবিত করে না, অ্যাকচুয়ালি এটা আপনার স্কিন পেনেট্রেট করে আপনার ব্লাডের মধ্যে চলে যায় এবং আপনার ব্লাডের মধ্যে বিপজ্জনক মাত্রায় জমা হচ্ছে, যার থেকে আপনার শরীরে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের জার্নালে এফডিএর একজন গবেষক স্বীকারোক্তি দিয়েছেন যে সানস্ক্রিনকে সাধারণ ওষুধের মতো নিরাপত্তার জন্য পরীক্ষা নিরীক্ষা করা হয় না। ইভেন এমনকি ওয়াল স্ট্রিট জার্নালেও প্রশ্ন করা হচ্ছে যে কেন সানস্ক্রিনের মধ্যে এই বিষাক্ত উপাদানগুলো ব্যবহার করা হয়। সো ফ্রেন্ডস, এই 6টি কেমিক্যাল হচ্ছে অ্যাভোবেনজোন, অক্সিবেনজোন, অক্টোক্রাইলিন, হোমোসালেট, আপনার অক্টিসলেট অ্যান্ড then lastly আপনার অক্টিনক্সেট। এই 6টি কেমিক্যাল হরমোনাল ইমব্যালেন্স হওয়া এবং তামাশাজনকভাবে ত্বকের ক্যান্সার হওয়া সহ একাধিক স্বল্প ও দীর্ঘমেয়াদী রোগ হওয়ার সাথে জড়িত। নাও সানস্ক্রিন অ্যাকচুয়ালি আমাদেরকে সাজেস্ট করা হয়েছিল স্কিন ক্যান্সার থেকে প্রোটেক্ট হওয়ার জন্য। That means সানস্ক্রিন আমাদেরকে স্কিন ক্যান্সার থেকে প্রোটেক্ট করে, বাট বর্তমানে আমরা দেখছি যে তামাশাজনকভাবে অ্যাকচুয়ালি সানস্ক্রিন থেকেই আপনার স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ছে। এই কেমিক্যালগুলো আপনার শরীরের মধ্যে নকল এস্ট্রোজেন হরমোন হিসেবে কাজ করে এবং আপনার শরীরের মধ্যে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের সূক্ষ্ম ভারসাম্যকে নষ্ট করে আপনার শরীরের মধ্যে হরমোনাল ইমব্যালেন্সের সৃষ্টি করে, যার থেকে মেয়েদের শরীরের মধ্যে ফার্টিলিটি সমস্যা দেখা দিতে পারে এবং আপনার অ্যালার্জিক প্রবলেম দেখা দিতে পারে, ত্বকের জ্বালা পোড়া এবং ত্বকের আরও নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। এই কেমিক্যালগুলো আপনার দেহের কোষকে আক্রমণ করে আপনাকে অকালে বৃদ্ধ করে দেয় এবং মেডিকেল গবেষণায় দেখা যাচ্ছে যে এই কেমিক্যালগুলি আপনার স্তন ক্যান্সার হবার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। সো ফ্রেন্ডস, রোদের আলোতে যাওয়ার পূর্বে এ জাতীয় সানস্ক্রিন ইউজ করার কোনো প্রয়োজন নেই, কারণ এ জাতীয় সানস্ক্রিন অ্যাকচুয়ালি আপনার স্কিনের ক্ষমতা নষ্ট করে দেয় রোদের আলো থেকে ভিটামিন ডি তৈরি করার। অ্যাজ এ রেজাল্ট আপনি ভিটামিন ডি ডেফিসিয়েন্ট হবেন, কারণ এমনিতেই আমরা রোদের আলোতে খুবই কম যাই, আর যখন যাই তখন যদি সানস্ক্রিন ইউজ করে যাই তাহলে আমরা সেখান থেকে ভিটামিন ডি পাবো না। অ্যান্ড ভিটামিন ডি খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিটামিন, অ্যাকচুয়ালি এটি একটি হরমোন যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার শক্তিশালী হাড়ের জন্য ভিটামিন ডি প্রয়োজন, অ্যান্ড then আপনার শরীরের মধ্যে good genes and bad genes নিয়ন্ত্রণ করার জন্য, that means good জিন্সকে অ্যাক্টিভেট করার জন্য অ্যান্ড ব্যাড জিন্সকে ডিঅ্যাক্টিভেট করার জন্য ভিটামিন ডি খুবই ক্রুশিয়াল, কারণ ভিটামিন ডি আমাদের শরীরের মধ্যে 1000-এরও বেশি জিন্সকে নিয়ন্ত্রণ করে। ওকে, আমাদের most of the longevity genes depend করে আমাদের ভিটামিন ডি এর লেভেলের ওপর। সো আপনি চেষ্টা করুন আপনার ভিটামিন ডি এর স্তরকে বাড়িয়ে রাখার জন্য প্রয়োজনীয় সাপ্লিমেন্ট করুন। আমি সাজেস্ট করব প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট রোদের আলোতে থাকার জন্য, আপনার শরীরের বেশিরভাগ উন্মুক্ত চামড়ায় ভিটামিন ডি নেওয়ার জন্য এটি আপনার জন্য বেনিফিশিয়াল। অ্যান্ড then সূর্যের যেই ক্ষতিকারক ইউভি রেস রয়েছে সেটা আপনাকে ক্ষতি করতে পারবে না যদি না আপনি 30 বা 30 মিনিটের যদি বেশিক্ষণ আপনি সূর্যের আলোতে থাকেন তাহলে সেটা আপনার জন্য ক্ষতিকর হবে। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব ন্যাচারাল সানস্ক্রিন ইউজ করার জন্য। যেমন আপনি অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন, আপনি zinc oxide based sunscreen use করতে পারেন, zinc oxide based natural sunscreen use করতে পারেন, অথবা আপনি অ্যাস্টাক্সান্থিন সাপ্লিমেন্ট করতে পারেন, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি যদি এটি প্রতিদিন আপনার মিনিমাম 10 থেকে 12 mg পরিমাণ সাপ্লিমেন্ট করতে পারেন তাহলে এটি আপনার স্কিনের মধ্যে একটি প্রোটেক্টিভ ডিফেন্স তৈরি করবে সূর্যের ইউভি রেস থেকে। আপনি ভিটামিন ডি নিতে পারবেন ঠিকই, বাট আপনার স্কিন ড্যামেজ হবে না, সান ড্যামেজ হবে না। সো সূর্যের ক্ষতিকারক ইউভি রেস থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করার জন্য আমি সাজেস্ট করছি এই তিনটি ন্যাচারাল সানস্ক্রিন, যা আপনাকে সূর্যের ক্ষতিকারক ইউভি রেস থেকে প্রোটেক্ট করবে অন্যান্য সানস্ক্রিনের ক্ষতিকারক সাইড ইফেক্ট ছাড়া। সো that's it friend, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। অ্যান্ড then ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।